টাকা করে দাম হয়ে থাকে। এখানে দেখুন আরো সুন্দর সুন্দর কোয়েল পাখি আছে, সুন্দর সুন্দর চীনা হাঁসের বাচ্চা। এগুলা প্রতি জোড়া তিনশো টাকা করে টাইগার মুরগির বাচ্চা। এগুলা একশো বিশ টাকা করে পার পিস টাইগার গুলা সব টাইগার মুরগি। আর এগুলা কালো গুলা খাসি মুরগি বলা হয়। এসে দরদাম করে নেবেন। অনেকগুলা এখানে আছে, একশো টাকা করে পার পিস। চীনা হাঁস তিনশো টাকা করে জোড়া, তিনশো টাকা করে জোড়া এই হাঁসগুলা, হাঁসগুলা। আর চীনা হাঁস দেখুন পনেরোশো ষোলোশো টাকা। এই যে মর্দা হাঁস আমরা দেখতে পাচ্ছি, দেশি হাঁস, দেশি মোরগ এখানে। এই যে দেখুন বড় সাইজের মোরগ, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আড়াইশো তিনশো টাকা করে পার পিস। এখানে মুরগি আছে, তো সবটাই এগুলো দেশি মুরগি, বিভিন্ন দেশ তোরা প্রতি জোড়া দাম চাওয়া হচ্ছে আটশো নয়শো টাকা করে প্রতি জোড়ার দাম হয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসলাম সাভার নামাবাজার হাটে। আজকে হচ্ছে মঙ্গলবারের হাট, আজকে সতেরোই জুন দুই হাজার পঁচিশ। তো আজকের হাঁস মুরগির হাট এবং কবুতরের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। বন্ধুরা এখানে কোয়েল পাখি আমরা দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর কোয়েল পাখি আছে, মাত্র একশো টাকা জোড়ার কোয়েল পাখি এগুলা দেখতে পাচ্ছেন। প্রতি পিস পঞ্চাশ টাকা করে দাম হয়ে থাকে। এখানে দেখুন আরো সুন্দর সুন্দর কোয়েল পাখি আছে, এগুলো কিছুদিনের মধ্যে ডিম দিবে। এগুলা হচ্ছে একশো টাকা করে জোড়া, প্রতি পিস পঞ্চাশ টাকা করে। চীনা হাঁস আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সুন্দর চীনা হাঁসের বাচ্চা, এগুলা প্রতি জোড়া তিনশো টাকা করে জোড়া হয়ে থাকে বর্তমান বাজার, আজকের বাজার চীনা হাঁস এগুলো। আর এখানে আমরা মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি, বিশ টাকা করে পার পিস এই মুরগির বাচ্চাগুলো হয়ে থাকে। ব্রয়লার মুরগি বলা হয় এই মুরগিগুলোকে। পাশাপাশি এখানে আমরা টাইগার মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর টাইগার মুরগির বাচ্চা, এগুলা একশো বিশ টাকা করে পার পিস টাইগার মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন। লাল কালার এবং ব্ল্যাক কালার উভয়টাই এখানে আছে, মাত্র একশো বিশ টাকা করে পার পিস। এখানে দেখুন টাইগার মুরগির ছোট বাচ্চা আছে, এই যে লাল গোলা সব টাইগার মুরগি, আর এইগুলা কালো গোলা খাসি মুরগি বলা হয়। আজকে মুরগির বাচ্চা কত করে?
তিরিশ টাকা পিস।
যেটাই নেবে সেটাই, টাইগার এবং খাসি যেটাই নেবে সেটাই তিরিশ টাকা করে পার পিস দেখতে পাচ্ছেন। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার নওয়াবাজার হাটে আসবেন, এসে দরদাম করে নেবেন। অনেকগুলো এখানে আছে দেখতে পাচ্ছেন। এখানেও দেখুন মুরগির বাচ্চা অসংখ্য আছে। এখানে ওই যে টাইগার মুরগি দেখা যাচ্ছে, খাঁচা ভরা অনেক টাইগার মুরগির বাচ্চা এখানে দেখুন অনেকগুলো এখানে আছে। তো কয়েকশো, দুই তিনশো, চারশো, পাঁচশো পিস এখানে কিন্তু নিয়ে আসে বিক্রি করার জন্য দেখতে পাচ্ছেন। হাঁসের বাচ্চা আছে, এই যে খাঁচা ভরা কিন্তু টাইগার মুরগির বাচ্চা, এগুলো মোটামুটি তিরিশ টাকা করে পার পিস। তো এগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনারা সাভার নামাবাজার হাটে আসবেন। এই যে হাটের অবস্থাটা দেখুন। তো সবাই কিন্তু হাঁস মুরগি বেচা কেনা করতেছে ভরপুর ভাবে। এখানে ফার্মি মুরগি আছে দেখুন, ফার্মি মুরগি এগুলো তিনশো টাকা করে জোড়া, দেখুন দেড়শো টাকা করে পার পিস। চীনা হাঁস তিনশো টাকা করে জোড়া, দেশি হাঁস ওখানে দেখতে পাচ্ছেন একশো টাকা করে পার পিস হয়ে থাকে। এখানে টাইগার মুরগি মাত্র একশো বিশ টাকা করে পার পিস দেখতে পাচ্ছেন, টাইগার মুরগি, অসংখ্য টাইগার মুরগি। এদিকে দেখুন অসংখ্য হাঁস আছে দেখতে পাচ্ছেন, মাত্র তিনশো টাকা করে জোড়া এই হাঁসগুলা।
এখানে দেখুন রাজহাঁস আমরা দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর রাজহাঁস, এগুলো পঁচিশশো টাকা করে পার পিস হয়ে থাকে এই রাজহাঁসগুলো। আর চীনা হাঁস দেখুন পনেরোশো ষোলোশো টাকা করে পার পিস চীনা হাঁস। আর দেশি হাঁস যেগুলো সেগুলো হচ্ছে বারোশো টাকা, মেয়ে হাঁসগুলো বারোশো টাকা জোড়া, আর ছেলে হাঁসগুলো প্রতি জোড়া চোদ্দশো টাকা করে জোড়া। এখানে দেখুন আরো হাঁস আছে, সুন্দর সুন্দর দেশি হাঁস আমরা দেখতে পাচ্ছি, সবাই হাতে নিয়ে বসে আছে বৃষ্টির কারণে। এখানে এই যে মুরগি দেখতে পাচ্ছি আমরা, দেশি মুরগি, এই মুরগিগুলো প্রতি পিস সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে এগুলা এখানে ছয়শো টাকা পর্যন্ত এগুলোর দাম হয়ে থাকে। এই যে দেখুন রানিং যেগুলো সেগুলো ছয়শো সাতশো টাকা করে হয়ে থাকে, আর যেগুলো বাচ্চা কোয়ালিটি সেগুলোর দাম হয়ে থাকে প্রতি পিস চারশো পাঁচশো টাকা করে প্রতি পিসের দাম হয়ে থাকে। এদিকেও দেখুন আরো সুন্দর সুন্দর মুরগি আছে, সবাই কিন্তু মুরগি বিক্রি করতে নিয়ে আসছে। হাঁস মুরগি উভয়টাই আছে খাঁচা ভরা, দেখতে পাচ্ছেন। তো এই হাটটা বসে থাকে সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত এই হাটটা বসে। তো যারা এই হাটে আসবেন সকাল সকাল চলে আসবেন। এখানে মুরগি দেখতে পাচ্ছেন এবং মোরগ দেখতে পাচ্ছেন, উভয়টাই আছে। তো এগুলো মোটামুটি চারশো পাঁচশো টাকা করে পার পিস, জোড়া নিলে কিছু কম হয়ে থাকে। এখানে দেখুন বড় মুরগি, ডিম পাড়া মুরগি আছে দেখতে পাচ্ছেন। ডিম পাড়া মুরগিগুলো এগুলোর দাম মোটামুটি ছয়শো সাতশো টাকা করে হয়ে থাকে। এখানে দেশি মুরগি, অসংখ্য দেশি মুরগি আছে দেখতে পাচ্ছেন এই যে। তো এই দেশি মুরগিগুলা মোরগ মুরগি উভয়টা এখানে আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কালারের, সাদা কালার, লাল কালার, তারপরে এখানে সেটা সাদা কালো মিক্সার কালার এরকম আছে। এখানে যেই দামগুলো এখানে হচ্ছে পাঁচশো টাকা পার পিস শুরু করে সাতশো টাকা পর্যন্ত দাম হয়ে থাকে এগুলো। আর এখানে ডেকি মুরগি আছে অনেকগুলা দেখতে পাচ্ছেন। এগুলো বয়স মোটামুটি সাড়ে তিন মাস থেকে শুরু করে পাঁচ মাস পর্যন্ত বয়স হয়ে থাকে। এগুলোর দাম মোটামুটি এখানে চারশো টাকা পার পিস শুরু করে ছয়শো টাকা পার পিসের মুরগি এখানে আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন হাঁস দেখতে পাচ্ছি আমরা, এই যে মর্দা হাঁস আমরা দেখতে পাচ্ছি, দেশি হাঁস, দেশি মর্দা হাঁস সুন্দরভাবে চারটা সাজায় রাখানো আছে। এগুলা প্রতি জোড়া আপনার চোদ্দশো টাকা করে দাম চাওয়া হচ্ছে। তো এগুলা একটাই সাতশো টাকা করে পার পিস। কারো প্রয়োজন হলে সাভারহাটে আসবেন, এসে দরদাম করে নিয়ে যাবেন। এখানে দেখুন মুরগি আছে, অসংখ্য মুরগি, মোরগ আছে দেখতে পাচ্ছেন, খাঁচা বড় অনেক মোরগ এখানে। এই যে দেখুন বড় সাইজের মোরগ, এগুলো প্রতি পিস সাতশো টাকা করে চাওয়া হচ্ছে। বড় মোরগ যেহেতু এগুলা খাইতেও খাইতেও পারবেন, খাইতে অনেক টেস্টিকর হয়ে থাকে এবং এগুলা পালতেও পারবেন। এখানে ফার্মি মুরগি আছে, মোরগ মুরগি উভয়টাই আছে। ফার্মি মুরগি প্রতি জোড়া এখানে সাতশো আটশো টাকা করে হয়ে থাকে। তারপরে ডিকি বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো আড়াইশো তিনশো টাকা করে পার পিস। এখানে দেখুন খাঁচার মধ্যে অসংখ্য দেশি মুরগি আছে। এই মুরগিগুলা প্রতি পিস চারশো টাকা থেকে শুরু করে ছয়শো টাকা করে প্রতি পিসের দাম হয়ে থাকে।
এই হাট বাজারের অবস্থা এগুলাই দাম দর দেখতে পাচ্ছেন। এখানেও আছে, তারপরে ওদিকেও আছে। তো আমরা আস্তে আস্তে সবটাই দেখাবো। এখানেও দেখুন খাঁচা ভরা অনেক মুরগি আছে। তো সবটাই এগুলো দেশি মুরগি, বিভিন্ন দেশ থেকে কিন্তু এখানে আমদানি হয়ে আসে। তো এগুলা এখানে দেখুন সুন্দর একটা মোরগ দেখতে পাচ্ছি, দেশি মোরগ। তো এগুলা সবটাই কিন্তু দেশি মোরগ এবং মুরগি দেখতে পাচ্ছেন। তো এগুলা প্রতি পিস ছয়শো সাতশো টাকা করে প্রতি পিসের দাম হয়ে থাকে। এখানেও দেখুন অনেকগুলা মোরগ মুরগি আছে, সবগুলাই দেশি। কালার গুলা দেখলেই বুঝবেন সবগুলাই দেশি। এগুলা হচ্ছে প্রতি পিস ছয়শো টাকা থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। তো খাঁচার মধ্যে আছে এবং ঝাঁকার মধ্যে সবকিছুই। এই যে দেখুন বলে করে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এগুলা জোড়া প্রতি জোড়া দাম চাওয়া হচ্ছে আটশো নয়শো টাকা করে প্রতি জোড়ার দাম হয়ে থাকে। এখানে দেখুন খাঁচার মধ্যে করে অসংখ্য মোরগ মুরগি এখানে আছে দেখতে পাচ্ছেন। তো এগুলা এগুলা নেওয়ার জন্য সাভার নামাবাজার হাটে আসতে হবে, সকাল সকাল চলে আসবেন এগুলো নেওয়ার জন্য। এখানে হাঁস আছে দেখতে পাচ্ছেন, দেশি হাঁস, অরিজিনাল দেশি। এই দেশিগুলা প্রতি জোড়া বারোশো থেকে শুরু করে চোদ্দশো টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। এখানে দেখুন খাঁচার মধ্যে অসংখ্য মোরগ মুরগি আছে দেখতে পাচ্ছেন। তো এখানে মোরগ এবং মুরগি উভয়টাই আছে। এগুলার দাম প্রতি দাম প্রতি জোড়ার দাম চাওয়া হয়েছে চোদ্দশো পনেরোশো টাকা করে জোড়া। এখানে দেখুন সুন্দর সুন্দর মুরগি আছে। তো এখানে টাইগার মুরগি এবং দেশি মুরগি মিক্সার আছে। এই যে এখানে সুন্দর একটা মোরগ আমরা দেখতে পাচ্ছি, ফার্মি মোরগ। তো এগুলা কিন্তু মোরগ একটা পাঁচশো টাকা করে দাম হয়ে থাকে। এখানে হাঁস আছে, অসংখ্য হাঁস আমরা দেখতে পাচ্ছি। এই হাঁসগুলা কিন্তু রাজহাঁস আছে। রাজহাঁসের দাম কিন্তু প্রতি পিসের দাম বাইশশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত হয়ে থাকে। আর দেশি হাঁসের জোড়া চোদ্দশো পনেরোশো টাকা করে জোড়ার দাম হয়ে থাকে। এখানে দেখুন অসংখ্য হাঁস আমরা দেখতে পাচ্ছি। এগুলা বারোশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত এগুলা হাঁসের জোড়া হয়ে থাকে। তো এই ছিল আজকের হাঁস মুরগির হাটের ভিডিও। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।